আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখানে দেখছেন গরুর মাংস রান্না করছি, আবার খিচুড়িও রান্না করছি। তো আমি বাড়ি থেকে আসার পরে আমার শাশুড়ি গোস্ত দিয়ে দিছিল ও ছেলের জন্য, তারপরে আমার মাও দিয়ে দিছে। বলছে মা, শাশুড়ি বলছে ছেলেকে রুটি গোস্ত রান্না করে খাওয়াতে, আর মাও বলছে তার গোস্ত দিয়ে জামাইকে রুটি বানিয়ে আর গোস্ত দিয়ে খাওয়াইতে। তো এখানে গোস্ত একটু রান্না করছি, আবার ভাজিও করছি আলু দিয়ে। আর এখানে তো যেটা রান্না করছি ওর থেকে কিছু রয়ে গেছে। তো এটা দিয়ে এখন মানে রুটি এটা বানাইছি আমার শাশুড়ির গোস্ত দিয়ে। আর এটা হচ্ছে যেটা দেখতেছেন খুলতেছি, ওটা হচ্ছে আমাদের বাড়ির গোস্ত। তো এটাও রান্না করব, রান্না করে ওনার জামাইকে খাওয়াবো, নিজেরাও খাবো, এই আর কি। এখানে তো আমার আম্মাও দিয়ে দিছে, আমার শাশুড়িও দিয়ে দিছে। তো আমার শাশুড়িটা রান্না করে প্রথমে রান্না করে তারপরে আপনার ওর ছেলেকে রুটি বানিয়ে, চালের রুটি বানিয়ে তারপরে খাওয়াইছি। তারপরে এখন আমাদের বাড়িটাও রান্না করতেছি, রান্না করে খাওয়াবো, তারপর নিজেরাও খাবো। এর তো গোস্তটা কি আপনারা কি যেন আপনাদের এরকম হয় কেন, কোরবানির গোস্তটা ফ্রিজে রেখে দিলে মনে হয় যে সব চর্বি হয়ে যায়। এই তো দেখুন, আমার থেকে মনে হয় যে মানে আমার শাশুড়িদের গোস্ত সব চর্বি হয়ে গেছে। তো এখানে বিকেলবেলা আমি চা রান্না করতেছি, আর এখানে চা বানাইতেছি, আর এখানে নুডলসটা রান্না করতেছি সে বাচ্চাদের জন্য। তো বিকালে এই আইটেমটা দিয়ে খাওয়া হবে। তো এই তো বিকেলবেলা নুডলসটা রান্না করে নিব, আর সকালে আর এই তো আমি গোস্ত এইভাবে ভাজি করলে ভাল লাগে, গরিবের ভাজি যেটা। এখানে এটা মানে কালাবোনা করে না, কালাবোনার প্যাকেটও আনছে আপনাদের ভাইয়া কোরবানির গোস্ত দিয়ে কালাবোনা খাওয়ার জন্য। তো এখানে আমি প্রথমে ভাজিটা, আমার থেকে মনে হয় যে কালো বোনা থেকেও ভাজিটা ভাল লাগে। তো এখানে আম আনছে, তা বাড়ি থেকে আসার পরে যে আমটা আনছে আমটা কেটে নিছে। আর এখানে দেখুন আমি বাড়িতে গেছি প্রায় আসতে 9 দিন না 10 দিন পর আসছি, কিন্তু লেচুগুলো ঠিক ভালো রয়ে গেছে, মানে একেবারে মনে হয় যে ছিলে তরতাজা, এখনও রস পড়তেছে। এই দেখুন আমি ছিলাও বয়মে রেখে গেছি, আবার এ চামড়া সহ রেখে গেছি। তো ছিলাগুলো ভিডিও করতে আপনাদের সাথে ভুলে গেছি, ওটিও খাওয়া হয়ে গেছে। এখন যেগুলো চামড়া সহ এক বয়ম রাখছি, খাওয়া হয়ে যায় গেছে। মানে বাচ্চারা থাকলে তো খায়, তো আমার মেয়ে খাইতেছে। তো হঠাৎ আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, উপকার আসবে। কিন্তু লেচুর সিজনটা এত কম, মানে আমটা তো থাকে, কাঁঠালটাও কিছুদিন থাকে, কিন্তু লেচুটা বেশি দিন থাকে না। মানে ওটা সিজনটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে না বলতে আসতে আসতে আবার না বলতে বলতে চলেও গেছে। তো এইভাবে নর্মালে বয়ম ভরে রেখে দিলে একেবারে মানে বাতাস না ঢুকলে একেবারে ভালো থাকে লিচুগুলো। তো এখানে আমি তেলাপিয়া মাছ চচ্চড়ি করতেছি।
আর এইটাও মানে মরিচা শাক বলে এটাকে, বাড়ি থেকে আনছিল যে, তো আমি কি করছি, বাড়িতে যাব তো খাওয়া হবে না, নষ্ট হয়ে যাবে, তো আমি ফ্রোজেন করে সিদ্ধ করে একটু হালকা সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে গেছি। এখন এসে ভাজি করছি, দেখেন মনে হচ্ছে না যে ফ্রিজে রাখছি, এত ভালো ছিল, মানে খেতেও ভালো লাগছে, এত খারাপ লাগে নাই। তো এই তো এখানে গোস্ত ভিজিয়ে নিছি, এগুলো এখন হাতে মাখিয়ে বসিয়ে দিব। তা হাতে মাখানো তো সবাই জানেন হাতে মাখিয়ে কীভাবে রান্না করা হয়। আর কোরবানির গোস্তটা হাতে মাখিয়ে রান্না করতেই মানে রান্না করলে স্বাদটা মনে হয় যে বেশি হয়। তো এই তো আমি পেঁয়াজ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপরে বাটা মশলাগুলো দিয়ে দিব, তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব একে একে। এইভাবেই রান্না করবো, এটা সবাই জানে। এখন রান্না কারো শেখানো লাগে না, রান্নাটা এমন একটা জিনিস এখন আর্ট মানে এটা সবাই জানে। আর মানে ওয়াইফাই নেটে ইয়েতে সবাই এটা দেখে শিখে, না জানলেও ওই দেখে শিখে নেয়। তো এখানে আমি এত বাটা মশলা সবগুলো একে একে দিয়ে দিছি। এখানে রসুন বাটাটা বেশি করে দিয়েছি আর আদা বাটাটা একটু কম দিছি। তারপরে এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ধনে গুঁড়াটা আমার ছিল না বাসায়, তাই আমি দিতে পারি নাই। এখন আমি পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এই কোরবানির মাংস মনে হয় যে একটু হালকা মানে মশলা দিয়ে রান্না করলেও খুব মজা হয়, এক বেশি মশলাও দেওয়া লাগে না কোরবানির গোস্ততে। তো এই আমরা তো কোরবানি ঈদে গোস্তটা আমরা কষানি থেকেই খেয়ে নিই। এবারও আমার শ্বশুরবাড়িতে আমরা গোস্তটা কষানি যখন হয়েছে সবাই প্লেটে প্লেটে নিয়ে কষানো থেকে নিয়ে খেয়ে ফেলছি, মানে এরকম। আর এ বাড়িতে কোরবানিটা দিলে আলাদা মজা, মানে কি সবাই মিলে কোরবানির গোস্তটা কুটা হয়। কিন্তু ঢাকা শহরে তো ওই কষাই কুটে নেয়, আর ওই মানে ওই ইয়েটা আনন্দটা পাওয়া যায় না। কিন্তু গ্রামে এই আনন্দটা পাওয়া যায়, সবাই মিলে বসে কুটো হয়, আবার ভুঁড়ি কুটা, তারপরে পায়ের নলা সাফ করা এগুলো। তো এবার আমার বিপদ হয়ে গেছে, পায়ের নলাটা সাফ করতে যে আমার আঙুলটা এমন পরিমাণে কাটা হয়েছে, মানে আর আমি পরে আর সাফ করতেও পারি নাই, আর কোনো কাজ করতে পারি নাই। তো এই তো আমি হাতে মাখিয়ে ফেলছি, মাখিয়ে ফেলে এখন হাত ধুয়ে যে পানিটা দিচ্ছি ওটা দিয়েই কষানো হয়ে যাবে। আর কষাতে গেলে অনেক পানি বের হয়ে আসবে। তো এখন আমি পরিমাণে তেল দিয়ে দিছি, এখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। এখানে তেজপাতা, তারপরে মানে গুঁড়ো মশলা যেমন তেজপাতা, তারপর গোটা মশলাগুলো এলাচি, দারচিনি, লং এগুলো দিয়ে দিব। তো দেশে তো এগুলোও দেয় না, তারপরেও কি সুন্দর মানে স্বাদ হয়। লংটা দেয় না, তারপর গোলমরিচ দেয় না, ধনে গুঁড়া দেয় না, তারপরেও দেখি গোস্তটা চুলায় পাকের আলাদাই মজা, মনে হয় যে চুলায় রান্নার স্বাদটাই আলাদা। এই তো আমার কষানোটা হয়ে গেছে। তো এই কষানোর গোস্ত থেকে খেতেই আলাদা স্বাদ কোরবানির গোস্তটা। তারপরে আমার যখনই আমি বাসায় গোস্ত রান্না করি, এই কষানো থেকে আমার ছেলে গরম গরম ভাত খায়, তারপর আমিও খাই, মাঝে মধ্যে আমার মেয়েকেও খাওয়াই।
ওটার আলাদা একটা স্বাদ লাগে যেন। তারপরে রান্না করলে ওই স্বাদটা তেমন পরিমাণে থাকে না। এখন আমি এখানে গোটা কাঁচামরিচ কয়েক ফালি দিয়ে দিছি। তো এখানে আমি আলু কাঁঠালের বিচি কয়েকটা দিয়ে দিছি। আমার কাঁঠালের বিচিটা ভাল লাগে, আর আপনাদের ভাইয়া তো আলু পছন্দই করে, তখন চালের রুটি দিয়ে খাবে তো, তো এই আলুটা এই জন্য পরিমাণ অল্প কয়েকটা দিছি, যেন ও মানে চালের রুটি দিয়ে খেতে পারে। তো এটা আমার শ্বশুরবাড়ির গোস্ত। এই গোস্তটা তো প্রথমে বাড়ি থেকে আসার পরে এটাই রান্না করছি। শাশুড়ি মায়ের আদেশ ওনার ছেলেকে রুটি বানিয়ে গোস্ত দিয়ে খাওয়াতে, তো ওনার আদেশ পালন করতেছি। তারপরে আমার মারটা রান্না করব, তখন জামাইকে খাওয়াবো। তো এই তো এখন কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর সব সময় মানে গোস্ত রান্নাতে গরম পানিটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও মজা লাগে। তো আমি গরম পানি করি নাই, এখানে ঠান্ডা পানিটাও ইউজ করছি। কোরবানির গোস্ত বলে কথা, এমনি স্বাদ হবে। আর চর্বি আমার থেকে এটাই কেন যেন মনে হয় কি কোরবানির গোস্তে চর্বিটা আসে কোত্থেকে, রেখে দিলে ফ্রিজে কি যেন চর্বি দিনকে দিন গোস্তটা চর্বি হয়ে যায়। তো এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি, এখন হয়ে আসছে, বলক উঠছে। তো এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো এটা তারপরের দিন সকালে আমি এই তো চালের রুটি বানিয়ে নিচ্ছি। তো চালের রুটি বানিয়ে এখন সকালবেলা গোস্ত দিয়ে খাবে। তো এই দুপুরেও খাইছে, রাত্রেও খাইছে, এখন একটুখানি আছে, ওটা দিয়ে চালের রুটি দিয়ে খাওয়া হবে। তো এই চালের রুটিটা দেখুন কি সফট, মানে সফট হয় আমার হাতের চালের রুটিটা, মানে খেতেও ভাল লাগে। মাঝে মধ্যে আমি অনেক সময় চালের রুটিতে আগে আমি আটার গুঁড়ি মিক্স করতাম নরম থাকার জন্য, কিন্তু আমি এখন আটার গুঁড়ি মিক্সও করি না প্রায়, তারপরও কেন জানি মানে নরমে থাকে। এটা ময়ানটা যদি নরম হয় তাহলে রুটিটাও মানে অনেকক্ষণ নরম থাকে, তুলতুলে নরম থাকে। তো এই তো আমি একে একে সবগুলো চালের রুটি বানিয়ে নিচ্ছি। তো এই চালের রুটিটা বানিয়ে নিয়ে তারপর আপনাদের ভাইয়াকে দিব, গরুর গোস্ত দিয়ে খেয়ে নেবে। তো এই তো মানে কোরবানির গোস্ত দিয়ে চালের রুটিটা, তারপর চিতই পিঠা, এগুলো খেতেই মজাই আলাদা। তো এই তো সামান্য রুটি ছিল, এটা দিয়ে এখন গোস্ত দিয়ে খেয়ে নেবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো এই তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।